আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিষয় মোল বা ফ্রিকেল বা আঁচিল। আমরা ত্বকের ক্ষেত্রে অনেকেই দেখা যায় কি যে আমার ত্বকের বিভিন্ন স্থানে আঁচিল পড়ে। আঁচিল সাধারণত 20টা থেকে 45টা পর্যন্ত নর্মাল, এর বেশি হলে আমাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কেন এই আঁচিলটা যখন বেশি হয়ে যায় তখন ক্যান্সারের রূপ নিতে পারে। সেই কারণের প্রেক্ষাপটে আমাদেরকে যখন আঁচিলের পরিমাণটা বেশি হয় বা আঁচিলে চুলকায় বা আঁচিলে ব্যথা করে বা আঁচিলের মাঝখানে যদি লোম হয় তখন ডাক্তারের শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়। এই মোল কেন হয়? আমাদের ত্বকের মধ্যে যে মেলানোসাইট থাকে, এই মেলানোসাইটের সংখ্যাটা বেড়ে যায়। বেড়ে গেলে মেলানিন প্রোডাকশন বেড়ে যায়। বেড়ে গেলে কি এই যে ব্রাউন কালার বা ডার্ক কালারের বা কালো কালারের হয়। মোলটা উঁচু হতে পারে, আবার ত্বকের সাথে মেশাও থাকতে পারে। ফ্রিকেলটা সাধারণত ত্বকের সাথে মেশা থাকে, কাজেই এই ক্ষেত্রে কি সাধারণ ত্বকের সাথে এর ভেরিয়েশন হয়। এখন আমাদের শরীরে বিভিন্ন অংশ থাকলেও আমরা মুখমণ্ডলকে খুব যত্নশীল মনে করি বা অন্যজন দেখে, এর পরিপ্রেক্ষিতে মুখমণ্ডলকে আমরা ফ্রেশ রাখতে চাই। এখন যদি দেখা যায় যে আমাদের মোল বা আঁচিল হলো, আঁচিলটা যদি ব্যথা করে বা অস্বাভাবিক আকারে বেড়ে যাচ্ছে বা চুলকায়, তাহলে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। বা অনেকে কি করেন যে মুখে অনেক বেশি মোল হয়েছে, এটা আমি দূর করে ফেলে দেব। এটা রিমুভ করার অনেক রকম পদ্ধতি আছে, অনেক রকম লেজার আছে, ইলেকট্রোকটারি আছে, ডার্মাটো অ্যাব্রাশন আছে, মোল রিমুভাল পেন আছে, এগুলোর মাধ্যম দিয়ে এগুলো রিমুভ করা যায়। এখন সাধারণত দেখা যায় কি যে রিমুভ করা ক্ষেত্রে আমি কোথায় করব, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন করে থাকেন। দেখা যায় কাঙ্ক্ষিত ফলাফল না হলে আস্থার স্থান Shashi skin care. Mole remove করার ক্ষেত্রে সুবিধা কি, এক জায়গা থেকে মোল, আপনি ঢাকার বাইরে থেকে আসলেন, ট্রিটমেন্ট নিলেন, চলে গেলেন, কাজেই থাকতে হয় না। কাজেই এই মোল যদি মাত্রাতিরিক্ত বেশি হয়ে যায় তাহলে সেটা রিমুভ করে নেওয়া বাঞ্ছনীয়, না হলে এটা বেজাল সেল কার্সিনোমা বা স্কোয়ামাস সেল কার্সিনোমাতে রূপ নিতে পারে এবং ডাক্তারের শরণাপন্ন হতে হয়। মোল রিমুভ করার একটা বিভিন্ন জায়গায় যারা ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তারা শশী স্কিন কেয়ারে আসতে পারে, আসে এটা ট্রিটমেন্ট নিয়ে ভালো হতে পারে। এখানে সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আসার পূর্বে নিচের নাম্বারে ফোন দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।